অ্যাভোকাডো প্রায়শই প্রকৃতির মাখন নামে পরিচিত। অ্যাভোকাডো কেবল একটি সুস্বাদু ফল নয়, এটি পুষ্টির এক বিশাল ভাণ্ডার যা প্রচুর স্বাস্থ্য উপকারিতা প্রদান করে। আপনার খাদ্য তালিকায় অ্যাভোকাডো যোগ করলে আপনার সামগ্রিক সুস্থতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেতে পারে। তাহলে আসুন আপনার খাবারে অ্যাভোকাডোর অন্তর্ভুক্ত করার শীর্ষ 10টি কারণ নিয়ে আলোচনা করি। নমস্কার বন্ধুরা, সবাইকে মাইতি বাংলায় স্বাগত জানাচ্ছি। নাম্বার 1, পুষ্টিগুণে ভরপুর। অ্যাভোকাডো হল প্রয়োজনীয় ভিটামিন এবং খনিজ পদার্থের একচেটিয়া উৎস। এতে ভিটামিন সি, ই, কে এবং সমগ্র বি কমপ্লেক্স পরিবারের ভাণ্ডার রয়েছে। পটাশিয়াম, ম্যাগনেশিয়াম এবং ফোলেটের মতো খনিজ পদার্থ প্রচুর পরিমাণে রয়েছে, যা আপনার শরীরকে সর্বোত্তমভাবে কার্যকর রাখতে এবং সামগ্রিক স্বাস্থ্যের উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Number 2, heart health hero. Avocado আপনার হৃৎপিণ্ডের জন্য চ্যাম্পিয়ন। এগুলিতে প্রচুর পরিমাণে স্বাস্থ্যকর চর্বি থাকে, বিশেষ করে মনো অ্যানস্যাচুরেটেড চর্বি। এই ভালো চর্বি আপনার এলডিএল কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে, হৃদরোগের ঝুঁকি কমায়, যা বিশ্বব্যাপী মৃত্যুর একটি প্রধান কারণ। গবেষণায় দেখা গেছে যে নিয়মিতভাবে আপনার খাদ্য তালিকায় অ্যাভোকাডো অন্তর্ভুক্ত করলে আপনার হৃদরোগের স্বাস্থ্যের প্রোফাইল উল্লেখযোগ্যভাবে উন্নত হতে পারে। নাম্বার 3, ওজন ব্যবস্থাপনায় সহায়তা করে। এর ক্যালোরির পরিমাণ দেখে বোকা বানাবেন না। অ্যাভোকাডো আসলে ওজন নিয়ন্ত্রণে একটি মূল্যবান সহযোগী হতে পারে। এর রহস্য লুকিয়ে আছে এর ফাইবার, স্বাস্থ্যকর চর্বি এবং কম চিনির পরিমাণের মধ্যে। এই জয়যুক্ত সংমিশ্রণটি তৃপ্তি, পূর্ণতার অনুভূতি বৃদ্ধি করে, যা আপনাকে দীর্ঘ সময় ধরে তৃপ্তিবোধ করতে সাহায্য করে এবং আপনার ক্ষুধা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে, যার ফলে সামগ্রিক ক্যালোরি গ্রহণ কমে যায়। নাম্বার 4, হজম স্বাস্থ্য রক্ষাকারী। ফাইবারে ভরপুর অ্যাভোকাডো আপনার পাচনতন্ত্রের জন্য ঝাড়ু হিসেবে কাজ করে। ফাইবার নিয়মিত মলত্যাগে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে এবং আপনার পাচনতন্ত্রের মসৃণ চলাচল নিশ্চিত করে। এছাড়াও অ্যাভোকাডোতে থাকা ফাইবার একটি সুস্থ অন্ত্রের মাইক্রোবায়োম বজায় রাখতে সাহায্য করে, যা সঠিক হজম এবং সামগ্রিক সুস্থতার জন্য প্রয়োজনীয় ভালো ব্যাকটেরিয়ার একটি সম্প্রদায়। নাম্বার 5, চোখের স্বাস্থ্য রক্ষাকারী। অ্যাভোকাডো হল প্রকৃতির রোদ চশমা। এগুলিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট যেমন লুটেন এবং জেক্স্যান্থিন থাকে, যা আপনার চোখের জন্য ঢাল হিসেবে কাজ করে। এই অ্যান্টিঅক্সিডেন্টগুলি বয়স সম্পর্কিত ম্যাকুলার ডিজেনারেশন থেকে রক্ষা করতে সাহায্য করে, যা দৃষ্টিশক্তি হ্রাসের একটি প্রধান কারণ এবং ছানি থেকেও সুরক্ষা প্রদান করতে পারে। নাম্বার 6, ত্বক ও চুল প্রশমিত করে। দামি ক্রিম ভুলে যান, উজ্জ্বল ত্বক এবং স্বাস্থ্যকর চুলের জন্য অ্যাভোকাডো আপনার গোপন অস্ত্র হতে পারে। অ্যাভোকাডোতে থাকা ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের কোষগুলিকে হাইড্রেট এবং পুষ্টি যোগায়, যা আপনার ত্বকের জন্য আশ্চর্যজনকভাবে কাজ করে। এগুলি কোলাজেন উৎপাদনকে উৎসাহিত করে, যা আপনার ত্বককে স্থিতিস্থাপকতা দেয়, এটি তারুণ্য ধরে রাখে এবং বলিরেখা কমায়। অ্যাভোকাডো তেলের ময়েশ্চারাইজিং বৈশিষ্ট্যের সাথে শুষ্ক ভঙ্গুর চুলের জন্য একটি আশীর্বাদ হতে পারে এর উজ্জ্বলতা এবং কোমলতা পুনরুদ্ধার করতে। নাম্বার 7, রক্তে শর্করা নিয়ন্ত্রণকারী বন্ধু। ডায়াবেটিস রোগীদের জন্য অ্যাভোকাডো হতে পারে আনন্দের। এর কম চিনির পরিমাণ এবং উচ্চ ফাইবারের পরিমাণ রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে জাদুর মতো কাজ করে। ফাইবার রক্তে শর্করা শোষণকে ধীর করতে সাহায্য করে, রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি রোধ করে। এটি অ্যাভোকাডোকে একটি ডায়াবেটিস বান্ধব খাদ্য তালিকায় একটি উপযুক্ত সংযোজন করে তোলে, যা ডায়াবেটিস রোগীদের রক্তে শর্করার পরিমাণ আরও কার্যকরভাবে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। নাম্বার 8, হাড়ের স্বাস্থ্য বৃদ্ধিকারী। সুস্থ জীবনের জন্য শক্তিশালী হাড় অপরিহার্য এবং অ্যাভোকাডো হতে পারে আপনার পাথুরে ভিত্তি তৈরির গোপন অস্ত্র। এতে ভিটামিন কে এবং ডি রয়েছে, যা হাড়ের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভিটামিন কে ক্যালসিয়াম শোষণে সাহায্য করে, যা হাড়ের ভিত্তি। অন্যদিকে ভিটামিন ডি শরীরে ক্যালসিয়ামের মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। সঠিক ক্যালসিয়াম শোষণ এবং ব্যবহার নিশ্চিত করে অ্যাভোকাডো শক্তিশালী হাড় এবং দাঁত বজায় রাখতে কন্ট্রিবিউট করে। নাম্বার 9, প্রদাহ বিরোধী চ্যাম্পিয়ন। দীর্ঘক্ষণিক প্রদাহ বিভিন্ন স্বাস্থ্য সমস্যার সাথে যুক্ত। অ্যাভোকাডো তাদের প্রদাহ বিরোধী বৈশিষ্ট্যের জন্য সাহায্য করে। এতে থাকা ফাইটোনিউট্রিয়েন্ট এবং অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে প্রদাহ কমাতে সাহায্য করে, যা প্রদাহের সাথে সম্পর্কিত দীর্ঘমেয়াদী রোগের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে, যেমন আর্থ্রাইটিস, হৃদরোগ এবং কিছু ক্যান্সার। নাম্বার 10, মেজাজ এবং মস্তিষ্কের কার্যক্রম বৃদ্ধিকারী। অলস বা কুয়াশাচ্ছন্ন বোধ করছেন? অ্যাভোকাডোই তার উত্তর হতে পারে। এর পুষ্টিগুণ, বিশেষ করে স্বাস্থ্যকর চর্বি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, মস্তিষ্কের স্বাস্থ্যকে যুক্তভাবে সমর্থন করতে পারে এবং আপনার মেজাজকে উন্নত করতে পারে। অ্যাভোকাডোতে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং ভিটামিন ই জ্ঞানীয় কার্যক্রমের জন্য বিশেষভাবে উপকারী। গবেষণায় দেখা গেছে যে আপনার খাদ্য তালিকায় অ্যাভোকাডো অন্তর্ভুক্ত করলে স্মৃতিশক্তি, মনোযোগ এবং সামগ্রিক মস্তিষ্কের কার্যক্রম বৃদ্ধি পায়। তাই পরের বার যখন আপনি গ্রোসারি স্টোরে যাবেন, তখন একটি অ্যাভোকাডো নিতে দ্বিধাবোধ করবেন না। এই বহুমুখী ফলটি অসংখ্যভাবে উপভোগ করা যেতে পারে, যা আপনার খাদ্য তালিকায় একটি সুস্বাদু এবং পুষ্টিকর পুষ্টি যোগ করে। মনে রাখবেন, একটি স্বাস্থ্যকর আহার আপনি প্লেটে যা রাখেন তা দিয়ে শুরু হয় এবং অ্যাভোকাডো একটি ভারসাম্যপূর্ণ এবং স্বাস্থ্যকর খাদ্যের জন্য একটি দারুণ সংযোজন। আজ এই পর্যন্তই, দেখা হবে আরও একটি স্বাস্থ্য সচেতন ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন ও বেশি করে শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে করে মাইতি বাংলা চ্যানেলের অতি গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।